নমস্কার বন্ধুরা, desiqueenponchuর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আজ কিন্তু ভিডিওটা দুপুরবেলা থেকেই শুরু করেছি। দেখুন, আমি কিন্তু স্নান করে এসে বেশ আয়নার সামনে চলে এসেছি, সঙ্গে আপনাদের সামনেও এসে হাজির হয়ে গেছি। আজ সানডে, আজ পুরো একদম ফ্রি বলতে গেলে। সকালবেলা থেকে তেমন চাপ না থাকলেও এখন কিন্তু জ্বর তোর হারে চাপ আছে। কারণ দেখুন, এখন বাজে সাড়ে বারোটা, মানে পৌনে একটা। এখন বরমশাই নিয়ে আসলো মটন। ছটপট করে একদম মটন, লাল লাল মটন রান্না করে ফেলেছি। যাকে মটন তো রান্না করা হয়ে গিয়ে সঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কাজটুকু পড়ে থাকলো। তো এই রান্নাঘরটাকে বেশ ক্লিনভাবে মোছা টোছা করে নিয়েছি, কারণ এইসব ক্লিন না থাকলে কিন্তু সত্যিকারই বলতে গেলে কাজ করার এনার্জিটা কমে যায়। চলুন, আজ কিন্তু আপনাদের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করব করব সেটা হলো যে কিভাবে নিজেকে Attractive করে তুলবেন, অন্যদের কাছে নিজেকে কিভাবে আকর্ষণীয় করে তুলবেন, সঙ্গে নিজেকে কিভাবে Strong রাখবেন, সেটারই তিনটা টিপস বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমত Strong কথার মানেটা কি বলুন তো? সেটা হলো দৃঢ় প্রতিজ্ঞ, মানে নিজেকে একদম দৃঢ়তাভাবে রাখতে হবে। সেটা হলো যে নিজের ওপর বিশ্বাস রাখুন। প্রথমে আপনি কি করছেন সেটাকে আপনাকে দেখতে হবে, আর আপনি যা করছেন সেটা ভেবেচিন্তে এবং ভালো করছেন, তো সেটাই কিন্তু আপনাকে ভেবে রাখতে হবে, যেটা আপনার জন্য খুবই ভালো, সঙ্গে আপনার পারিপার্শ্বিক তাদের জন্য খুবই ভালো। যার ফলে কিন্তু আপনি যেভাবে খুশিতে থাকবেন তেমনি তেমনিই কিন্তু আপনার চারপাশে যারা আছে আপনার কাজ দেখে তেমনটাই খুশি থাকবে, সঙ্গে আপনি তাদের কাছে Strong এবং Attractive মানুষ হিসেবে পরিচিত হবেন। চলুন দ্বিতীয় পয়েন্টে যাওয়া যাক। তার আগে চলুন আপনাদের দেখাই, এই যে সন্ধ্যাবেলার দিকে বাবানকে এই যে ছানা খাওয়াচ্ছি। আর ছানা কিন্তু আমি চিনি দিয়ে না, হালকা একটু তাল মিছরি দিয়ে দিই, সঙ্গে হালকা হালকা মিষ্টি লাগে, আর তারপরে ছেলে কিন্তু বেশ করে খেয়ে নেই। ছানা খাওয়ালে বাচ্চাদের কিন্তু একটু প্রোটিনও বেশ ভালোভাবে পায়, সঙ্গে বাচ্চাদের স্কিন কিন্তু গ্লোয়িং হয়। তো বাবু যেহেতু ছানা খেতে পছন্দ করে, তার জন্য কিন্তু আমি প্রতিদিনই চেষ্টা করি একটু আধটু করে ছানা খাওয়ানোর জন্য। তো আপনারাও চেষ্টা করে দেখবেন, বেশ ভালো হবে, আর বাবুরাও বেশ এনজয় করবে খাওয়াটাকে। আর এদিকে দেখুন, কিছুটা বেদানা খাওয়ার জন্য আমার দিদির মেয়ে বারবার কান্নাকাটি করছিল, তাকে যেই না কেটে দিয়েছি, সাদা সাদা বেদানা দেখে সে আর খেলো না। যাকে কি আর করা যাবে, সন্ধ্যাবেলার দিকে আমাকে আবার ছানা বেদানা খেতে হবে, মানে ফল খেতে হবে। তো এদিকে আমি দিদির ছোটো মেয়ে বসে গেছি বেদানা খাওয়ার জন্য। তারপর দ্বিতীয় যে পয়েন্টটা হলো, সেটা হলো আপনি কি করতে ভালোবাসেন। মানে অনেকেরই তো অনেক গুণ থাকে, যেমন কেউ মেকআপ করতে বেশি ভালোবাসে, কেউ কিন্তু গল্প করতে খুবই ভালোবাসে, কেউ কিন্তু রান্নাবাটি করতে ভালোবাসে, কেউ কিন্তু ঘর সাজিয়ে রাখতে খুবই ভালোবাসে, কারো কিন্তু গল্প লিখতে ভালো লাগে। তো অনেকেরই অনেক রকম কিন্তু ভালো লাগার পছন্দ অপছন্দের জিনিস আছে। তো সবচেয়ে আগে আপনি ডিসাইড করুন যে আপনার পছন্দের জিনিসটা কোনটা, সঙ্গে ওই পছন্দের জিনিসটাকে মানুষের সামনে একদম ভালোভাবে প্রকাশ করুন,
মানে সেটারই ক্রিয়েটিভিটি দেখান, মানে নতুনত্বটা আপনি দেখান, তাহলে কিন্তু আপনি নিজেকে খুব Attractive একটা মানুষ হিসেবে পরিচিত করতে পারবেন, সঙ্গে কিন্তু একটা Strong পারসন হিসেবেও পরিচিত হতে পারবেন। তো দেখুন, এদিকে কিন্তু আমি ছানা বেশ করে বের করে নিয়েছি, মানে ছানা কিন্তু বিকেলবেলায় করা হয়েছিল, বাবানকে কিছুটা খাইয়ে দেওয়ার পরে এবার সম্পূর্ণটা ছানা ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এখন শ্বশুরমশাইকে ছানা খেতে দেব। তো চলুন এবার তৃতীয় পয়েন্টে যাওয়া যাক। তাহলে
তৃতীয় পয়েন্টে বলার আগে সবচেয়ে আগে আপনাদের বলবো যে যা কিছু করবেন নিজেকে সবসময় পরিপাটি এবং পরিচ্ছন্ন রাখবেন। কারণ মানুষ শুধু আপনার কাজ দাজ দেখে পছন্দ করে না, মানুষ কিন্তু আপনাকে দেখেও পছন্দ করবে। তার জন্য যদি আপনি যদি সেই কাজে যদি বা কোনো একটা কাজে যদি আপনি এক্সপার্ট থাকা সত্ত্বেও যদি নিজেকে যদি পরিপাটি বা পরিচ্ছন্ন না রাখেন, তাহলে কিন্তু কখনোই মানুষ কিন্তু আপনাকে সেই কাজে গ্রহণ করে নেবে না। তার জন্য মানুষকে কিন্তু সবসময় নিজের কাজে ক্রিয়েটিভিটি দেখানোর পাশাপাশি সঙ্গে কিন্তু নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটিভাবে রাখতে হবে। তো চলুন রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বাসন টাসন মেজে নিয়েছি। আর এদিকে দেখুন ব্রাশ, যেহেতু মটন খেয়েছি তার জন্য কিন্তু মুখে ব্রাশও করে নিয়েছি, প্রতিদিন করি না, আজই করে নিয়েছি। চলুন বন্ধুরা, আশা করি আপনাদের এই টিপসগুলো খুবই হেল্পফুল হবে। আর অবশ্যই যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।